চতুর্থ শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের এই ৯৪ পৃষ্ঠা অনুশীলনী ৮.৫, ৮.৫ অনুশীলনীর এই এক অধ্যায়ের, অর্থাৎ দুটো তিনটে হয়তো অংশ আছে, তো প্রথম অংশের ৯৪ পৃষ্ঠার প্রতিটা বিষয় আমি তুলে ধরছি। তো প্রথমে তোমরা স্ক্রিনে যেটা লক্ষ্য করছো, লেখা আছে যে বক্স থেকে প্রকৃত ভগ্নাংশ এবং যে ভগ্নাংশগুলোর মান একের সমান তা খুঁজে বের করো। খুঁজে বের করে এই যে এখানে লিখতে হবে। আর বক্স থেকে, অর্থাৎ এই বক্স থেকে খুঁজে বের করে প্রকৃত ভগ্নাংশগুলো আর একের সমান যেগুলো সেগুলো আলাদা করে লিখতে হবে। তো আশা করি পারবে, অবশ্যই পারবে। আমি একটু দেখিয়ে দিই। প্রকৃত ভগ্নাংশ বলতে উপরের অংশ ছোট হবে, নিচের অংশ বড় হবে। তাহলে এই যে দেখো প্রথমটাই, সরি এটা না, ওটা এক, এই যে এটা, এটা তুলবে এখানে। তারপরে এই যে এটাও হবে, সরি এটা না, এই যে 8 বাই 5 বাই 8 এটা হবে, দুটা তুলবে এখানে। আমি আর তুললাম না, শুধু শিখিয়ে দিয়ে যাচ্ছি। মানে এক কথা, ভগ্নাংশের উপরের অংশ ছোট হবে, উপরের অংশ বলতে লব, আর হর বড় হবে। হর বলতে নিচেরটা বোঝায়। যেমন এটা দেখো, ৯ হচ্ছে বড়। যেসব ভগ্নাংশের হর বড় লব ছোট, সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। ঠিক আছে? আচ্ছা, তাহলে তিনটে গেল কিন্তু, ঠিক আছে? কোনটা কোনটা গেল? আচ্ছা, এখানে আরেকটা দাগ দিই। আচ্ছা, তারপরে তোমার এই একটা হবে, এই যে ৪২/৪৮, তাহলে চারটা। তারপর এটাও হবে ২-এর নিচে ৫, ২৫, এটা হবে এই পাঁচটা। এই পাঁচটাই হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমি এবার অঙ্কের ভাষায় যদি বলি, আমরা এগুলোর মধ্যে যেটা দেখব যে প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ হর বড় লব ছোট, সেগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। গল্পের ভাষায় যদি বুঝতে শেখো তাহলে বলবো এই নিচের অংশ বড় হবে আর উপরের অংশ ছোট হবে। তো প্রথমেই দেখো এই যে এই 3, তাই না, 2/3, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, তা এটা একটা যাবে। তারপরে হচ্ছে যে এই যে এই 8/5, 5/8 একটা যাবে, 3/9 একটা, তারপর তোমার এখানে এই যে 42 48 এটা যাবে, 2 নিচে 25 এটা যাবে, এই 5টি, ঠিক আছে। এই 5টি এখানে তুলে দিতে হবে, কমা কমা দিয়ে তুলে দেবে। এর পরবর্তীতে এখানে যেমন কমা ব্যবহার হয়েছে এরকমভাবে কমা কমা দিয়ে ব্যবহার করতে হবে। এই যেমন এখানে দেখো প্রত্যেকটা ঘরে ঘরে একটার পর একটা, মানে প্রতিটা ভগ্নাংশ লেখার পরপরই কমা দিয়েছি, এভাবে কমা দিয়ে দিয়ে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে একের সমান ভগ্নাংশ, এই যে এটা লক্ষ্য করছো, একের সমান ভগ্নাংশগুলো হলো, তো একের সমান যার উপরে নিচে একই রকম সংখ্যা থাকবে, অর্থাৎ মান যার একই। যেমন এখানে দেখো এই যে 4 4, 4-এর নিচে 4, ঠিক আছে। এই যে উফ কোনটা দিচ্ছি আমি, সরি, এই যে 4-এর নিচে 4, ঠিক আছে, 4-এর নিচে 4 আছে। তো এখানে লক্ষ্য করছো দেখো এই যে এটা 4-এর নিচে 4, এটা একটা হবে। তারপর এই যে 1-এর নিচে 1, এটা একটা হবে, 76-এর নিচে 76, এটা একটা হবে, 3-এর নিচে 3, এটা একটা হবে, মানে এই চারটে হবে একের সমান, ঠিক আছে। অর্থাৎ লব ও হর একই, সেটাই হচ্ছে একের সমান ভগ্নাংশ। ওকে, আচ্ছা, এবারে আমরা পরবর্তীতে নিচে চলে যাই। এখানে কি বলেছি, এখানে দেখো কোথায় গেল, এই যে এটা 2 নম্বরটা, 2 নম্বরটা কি বলেছে, 2 নম্বরটা বলেছে যে গাণিতিক প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাও। ছোট, আগে ছোটটা নিতে হবে, তারপর বড়টা, ছোট থেকে বড়, ছোট থেকে বড়, ঠিক আছে। তো এখন তোমরা লক্ষ্য করো খুব গুরুত্ব দিয়ে, দেখো নিচের এই যে প্রথমটা 1 নম্বরের ভগ্নাংশের হরগুলো একই, হরগুলো যখন একই রকম দেখাবে, এখানে চারটি ভগ্নাংশ আছে, এই চারটি ভগ্নাংশের মধ্যে হরগুলো একই, এই ভগ্নাংশের হরগুলো যখন একই রকম দেখাবে তখন লব যার ছোট সেটাই ছোট। তো লব কার ছোট? সবচেয়ে লব ছোট হচ্ছে যে এটা। তাহলে আমি এখানে করে দিচ্ছি, এই 2/7 আগে লিখতে হবে, ছোট থেকে বড় যেহেতু, তারপর কমা, না না এখানে কি চিহ্ন ব্যবহার করতে বলেছে, তাহলে কমা না, ছোট থেকে বড়, তার মানে ছোট চিহ্ন, যেহেতু এটা ছোট হলো তাই তোমার এখানে আমি আরেকটা বার লিখি, হ্যাঁ, তাই তোমার ছোট চিহ্ন এই যে এটা দিতে হবে। তারপরে ছোট কোনটা, এই যে অবশ্যই এটা, তাহলে 3-এর নিচে 7, ঠিক আছে, এটা 3-এর নিচে 7, তারপর ছোট চিহ্ন দাও। তারপর তোমার এই 6-এর নিচে 7 হবে, 6-এর নিচে 7, তারপরে আবার ছোট চিহ্ন দাও, 7-এর নিচে 7, ঠিক আছে, 7-এর নিচে 7, এই ওকে। আচ্ছা, এর পরবর্তীতে পরেরটাতে যা দেখো, এই ভগ্নাংশের লবগুলোর মান একই আছে, অর্থাৎ 4 4 4 4, লবগুলো একই। এবার তার উল্টোটা কাজ করবে। উল্টো কাজ বলতে লব যার একই, ভগ্নাংশগুলোর লবগুলো যদি একই হয় তাহলে নিচের হর যার বড় সেটাই ছোট, মানে বড়টাই ছোট হয় আর ছোটটাই বড় হয়। যেহেতু লব একই, তাহলে সবচেয়ে বড় আছে নিচে কোনটা, এই যে 11, 11, ঠিক আছে, সবচেয়ে বড় হচ্ছে এই 11, এটাই হচ্ছে ছোট হবে তখন, অর্থাৎ 4 ভাগের মানে 4-এর নিচে 11। এটা যেহেতু ছোট তাই ছোট চিহ্ন দেওয়া, যেহেতু ছোট থেকে সাজাতে বলেছি। তারপরে বড় কোনটা, এই যে 9, তো 4-এর নিচে 9, তো 4-এর নিচে 9 লিখবে, তারপর ছোট চিহ্ন দাও। তারপর হচ্ছে 4-এর নিচে 7, 4-এর নিচে 7, তারপর ছোট চিহ্ন, তারপর তোমার 4-এর নিচে 5। এই তো খুব সহজে বোঝা যাচ্ছে। এর পরবর্তীতে 3 নম্বর তোমাদের জন্য চ্যালেঞ্জ। আমি যেহেতু শিখিয়ে দিলাম যে উপরের লবগুলো যখন একই থাকবে তখন বড়টাই ছোট হবে, ছোটটাই বড় হবে, তাহলে 3 নম্বরটা তোমাদের জন্য চ্যালেঞ্জ থাকলো, ঠিক আছে। এবারে খালি ঘর পূরণ করব, একেবারে খুব ম্যাজিক পদ্ধতিতে শর্ট টেকনিকে করব। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। আমি আর একটু বড় করে নিলাম এবং উপরে উঠিয়ে নিলাম, সবগুলো ইনশাল্লাহ একবারে করে দেব।
দেখো, এই খালি ঘরগুলো তুমি যদি আড়াআড়ি করে গুণভাগ করে বের করো তাহলে তোমার কাছে কঠিন হবে। আর আমার মনে হয় আমি যে শর্ট টেকনিক দেবো তোমাদের কাছে, এই শর্ট টেকনিকে কাজ করবে, তাহলে তাড়াতাড়ি উত্তরটা বের করতে পারবে। কেননা এগুলো বড় অঙ্কের মধ্যে আসবে না, আসলে এক মার্কের অঙ্কের মধ্যেই আসবে। নইবে তোমার সঠিক উত্তরটি খাতা লেখো, অথবা এরকম আসতে পারে এক নম্বর প্রশ্নে, সংক্ষিপ্ত প্রশ্নে, তাই না? সো শর্ট টেকনিকে বের করার জন্য তোমাদের কৌশল শিখতে হবে। এটা কিভাবে লক্ষ্য করো, এক নম্বরটা হয় উপরের অংশ আর নয় নিচের অংশ দেওয়া থাকবেই। তো এখানে যে কোনো একটা যখন দেওয়া থাকবে তখন একটা চিন্তা করে দেখো, এখানে 3 থেকে 6 হয়েছে, তার মানে 3-এর সাথে 2 গুণ করেছে, 3-এর সাথে 2 গুণ করেছে, তবেই তো 6 হয়েছে। অথবা যেটা দেওয়া থাকবে সেটাকে ফলো করে বৃদ্ধি হয়েছে না কমেছে এটা একটু দেখবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এখানে আছে 3, কিন্তু পরবর্তী ভগ্নাংশ হয়ে গেছে তার হর 6, তার মানে বৃদ্ধি পেয়েছে। তো 3-এর সাথে কত গুণ দিলে 6 হয়? 3-এর সাথে যদি তুমি 2 গুণ দাও তাহলে 6 হবে। তাহলে এই 1-এর সাথেও সেই 2 গুণ দাও, 2 1-কে 2 হবে। আশা করি বুঝতে পেরেছ। আরও কয়েকটা করে যাই, পরপর সবগুলো করে যাব, তাহলে ইনশাল্লাহ সবই বুঝতে পারবে, এখানে না বোঝার কিছু নেই। তারপর দেখো 7 থেকে 28 হয়েছে, 7-এর ঘরে নামতে পড়ো, 7 1-কে 7, 7 1-কে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28। তার মানে 7কে 4 দ্বারা গুণ দিলে 28 হয়। এবার তুমি এই যে এই 4 দ্বারা এই 3কেও গুণ দাও, তাহলে কত হচ্ছে? 3 4 12, তার মানে এর উত্তর হবে 12। আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে 4 দেওয়া আছে, তো 4-এর ঘরে নামতে পারো, 4 1-কে 4, 4 দুগুণ 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28, 4 8 32, 4 9 36। তার মানে এই 9 বার যাওয়ার পরে 36 হয়েছে। তার মানে এই 4কে তুমি 9 দ্বারা গুণ করেছো, তাহলে উপরের এই 3কেও 9 দ্বারা গুণ করতে হবে। তার মানে 3 নং 27, ঠিক আছে? এই ঘরে লিখতে হবে 27, ওকে, এই ঘরে 27 লিখতে হবে। এর পরবর্তীতে দেখো এটা 4 থেকে 12, তা 4-এর ঘরে নামতে পড়ো, 4 1 4, 4 দুগুণ 8, 3 4 12। তার মানে 4কে তুমি 3 দ্বারা গুণ করে 12 হলো, তাহলে 5কেও 3 দ্বারা গুণ করো। মানে ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করতে হবে। তাহলে 3 দ্বারা গুণ করেছো, তাহলে এখানে 3 দ্বারা গুণ করলে হবে 3 5 15, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে পরের সারি আমরা লক্ষ্য করি। আমি কি বললাম এবার অঙ্কের ভাষায় শোনো, সেটা হচ্ছে ভগ্নাংশের এই লব ও হরকে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে এই অঙ্কে। তো আমরা এখানে দেখছি 2 থেকে 16 হয়েছে, 2-এর ঘরের নামটা পড়ো, 8 দুগুণ 16, 8 বার যাবে, তাহলে 8 দ্বারা এটাকেও গুণ করো, 8 নং 72, মানে এই ঘরে হবে 72। আচ্ছা, এবারে 5 থেকে 30 হচ্ছে, 5-এর ঘরে নামতা পড়ো, 5-এর ঘরে নামতা পড়লে 530 হবে, মানে 6, 6 বার। 5কে তুমি 6 দ্বারা গুণ করলে তবে 30 হবে। 8কেও তুমি 6 দ্বারা গুণ করো, 6 8 48, এখানে 48 হবে। এর পরবর্তীতে 7 নম্বরটা এখানে দেওয়া আছে, নিচেরটা 6 থেকে 2 হয়েছে। অ্যাকচুয়ালিভাবে এখানে দেখো গুণ করেনি, বরং 6কে ভাগ করেছে 3 দ্বারা, অথবা তুমি এই 2 দ্বারাই ভাগ করো 6কে, তাহলে কত হয় 3। যে 3 হলো এই 3 দ্বারা এই 3কে ভাগ করো, 3 দ্বারা 3কে ভাগ করলে 1 হয়, এখানে 1 হবে, ঠিক আছে? অর্থাৎ 6কে 3 দ্বারা ভাগ করলে যেমন 2 হয়েছে, তাহলে 3কেও 3 দ্বারা ভাগ করতে হবে। কিছুক্ষণ আগেই বললাম যে ভগ্নাংশের লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ অথবা ভাগ করে এই খালি ঘরগুলো বের করতে হবে, গুণ অথবা ভাগ করে। ওকে, তাহলে এই অনুযায়ী ৮ নম্বরটা দেখো, এখানে ২০কে তুমি ভাগ করতে পারো, সেটা কিভাবে? ৫ দ্বারাই ভাগ করো, যা আছে সেটা দ্বারা ভাগ করো, যেহেতু নিচের অংশটা দেওয়া আছে তো ৫ দ্বারা ভাগ করলে কত হচ্ছে? ৪, ৪ ৫ ২০, ৪ হচ্ছে। এই ৪ দ্বারাই আসলে ভাগ করা হয়েছিল ২০কে। তাহলে ৪ দ্বারা এই ১২কেও ভাগ করো, তাহলে হবে ৩। ওকে, আচ্ছা এবারে নেক্সট ৯ নম্বরটা, ৩৬ আর ৯, নিচের অংশ দেওয়া আছে ৩৬ ৯, তো ৯ দ্বারা তুমি ৩৬কে ভাগ করো, ৯ কে ৯, ৩ নং ৯ 2 ১৮, ৩ নং ২৭, ৪ নং ৩৬, ৪ হয়। অ্যাকচুয়ালিভাবে এই ৩৬কে ৪ দ্বারাই ভাগ করেছে। তাহলে ৪ দ্বারা তুমি এই ২৮কেও ভাগ করো, ৪ 4 একে ৪, ৪ দুগুণ ৮, ৩ ৪ ১২, ৪ ৪ ১৬, ৪ ৫ ২০, ৪ 6 ২৪, ৪ 7 ২৮, তাহলে হবে ৭, এখানে হবে ৭। ঠিক আছে, এই খালি ঘরে ৭ হবে। এইবার দেখো ৩৩ থেকে ১ হয়েছে। অ্যাকচুয়ালিভাবে তুমি যদি এই ১ দিয়ে ৩৩কে ভাগ দাও তাহলে ৩৩ বাড়ে যাবে। এক কথা গল্পের ভাষায় ৩৩কে ৩৩ দ্বারা ভাগ করলে তবেই তো ১ পাওয়া যায়। তাহলে এই ৬৬কেও তুমি ৩৩ দ্বারা ভাগ করবে, তাহলে হবে ২, এই ফাঁকা ঘরে ২ বসবে। নেক্সট দেখো ৫কে ৫ দ্বারা ভাগ করলেই তো ১ পাওয়া যায়, তাই না? তাহলে ৫ দ্বারা ৬৫কেও ভাগ করো, ৫ দ্বারা যখন ৬৫কে ভাগ করবে এই ঘরে হবে ১৩, ঠিক আছে, ৫ ১৩ ৬৫। পরবর্তীতে ১২ আছে আর ২ আছে, উপরের অংশ দেওয়া আছে, তো ২ দ্বারা ১২কে ভাগ করো, ২ দ্বারা ১২কে ভাগ করলে ৬ দ্বিগুণ ১২, অর্থাৎ এই ১২কে তুমি ৬ দ্বারা ভাগ করেছ। তাহলে নিচের এই ৫৪টাকে ৬ দ্বারা ভাগ করো, নিচের ৫৪কে যখন ৬ দ্বারা ভাগ করবে ৬ নং ৫৪, তার মানে এই ফাঁকা ঘরে হবে ৯। আশা করি বুঝতে পেরেছ প্রতিটা অঙ্ক। এবার ৪ নম্বরটা, চলো আমরা নিচের দিকে ধাবিত হই। ৪ নম্বরটাও আমি এখানেই করে দেব ইনশাল্লাহ। লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে কি বোঝায়?
লঘিষ্ঠ আকারে প্রকাশ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ভগ্নাংশের হর ও লবকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখানে গুণ না, একই সংখ্যা দ্বারা ভগ্নাংশের হর এবং লবকে। তো ভগ্নাংশের হর এবং লবকে একই সংখ্যা দ্বারা যদি ভাগ করি তবে তার লঘিষ্ঠ রূপ পাওয়া যাবে, এবং যতক্ষণ ভাগ করা যাবে ততক্ষণ ভাগ করতে হবে। আর একবারে যদি ভাগ করা যায় তাহলে তো কোনো সমস্যাই নেই। যেমন আমি এই প্রথম অবস্থাকে ৮ নম্বরটাকে চয়েস করলাম, তুমি ইচ্ছা করলে 32কে 2 দিয়ে ভাগ করতে পারো, আবার 36কে 2 দিয়ে ভাগ করতে পারো। তাহলে উপরে হবে 16, আর 36কে 2 দিয়ে ভাগ করলে হবে 18। কিন্তু বিষয়টি হলো এটাকে আবার কাটা যায়, 2 দ্বারা কাটলে হবে 8, 2 দ্বারা কাটলে হবে 9, তার মানে 8-এর নিচে 9। এটা না করে আমি একবারেও এটাকে ভাগ করতে পারি। সেটা কি, যদি আমি 32কে 4 দ্বারা ভাগ করি তাহলে 4 8 32, 36কে 4 দ্বারা ভাগ করলে 4 নং 36, তার মানে 8-এর নিচে 9। ঠিক আছে, এইভাবে আমরা খুব সহজভাবে করতে পারি। কিন্তু লক্ষণীয় হর এবং লবকে, অর্থাৎ এই যে হর এবং এই লব, এই দুটাকেই একই রকম সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। একটাকে 3 দ্বারা আরেকটাকে 4 দ্বারা করছো, এমন কিন্তু হবে না। তাহলে আমরা প্রথম থেকে আসি। প্রথমে আছে 6-এর নিচে 12। তো এখানে তুমি 6কে একবারে ভাগ করতে পারো। এই 6কে যদি ভাগ করতে চাও একবার যাবে, 6 দিয়ে 6কে ভাগ করা যায়, আবার 6 দিয়ে 12কে ভাগ করা যায়, তাহলে 2 হবে। অর্থাৎ ওটা ভাঙলে হবে 1-এর নিচে 2। ঠিক আছে, 1-এর নিচে 2 হবে। 2 নম্বরটা হবে হচ্ছে তোমার, আচ্ছা আমি একটু নিচে নিই, নইলে কেটে দেখাতে পারছি না তোমাদের। এই 2 নম্বরটা দেখো, 3 দিয়ে 3কে ভাগ করলে 1, তাহলে 3 দিয়ে একেও ভাগ করা লাগবে, তাহলে 3 7 21, তার মানে 1-এর নিচে 7। তোমরা সমান সমান দিয়ে লিখে নিলে 1-এর নিচে 7। ওকে, এইভাবে অঙ্কগুলো করবে। পরেরটা 9 দিয়ে ভাগ করা যায় 9কে, তাহলে 1 হয়। আবার 9 দিয়ে 36কে ভাগ করা যায়, 4 নং 36, তার মানে 1-এর নিচে 4। এবার 16 দিয়ে 16কে ভাগ করলে হবে 1, 16 দিয়ে 48কে যদি ভাগ করা হবে তাহলে হবে 3। একবারেও কাটা যায়, বারে বারেও কাটতে পারো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সেটা কিভাবে দেখো, যদি তুমি 2 দ্বারা কাটো তাহলে হবে 8, এটাকে 2 দ্বারা করলে হবে 24, আবার 2 দ্বারা করো 12, আবার 2 দ্বারা করো 4, আবার 2 দ্বারা করো 2, আবার 2 দ্বারা করো 6, আবার 2 দ্বারা করো 1, আবার 2 দ্বারা এটাকে ভাগ করো, তাহলে 3 দুগুণ 6, মানে 1-এর নিচে 3। তো আমি একবারেই দেখো এটা করে দিলাম। সেটা কিভাবে? 16কে আমি 16 দিয়ে ভাগ করলাম তাহলে হবে 1, 16 দিয়ে যদি 48কে ভাগ করো তাহলে হবে 3, 1-এর নিচে 3। ওকে, পরেরটা দেখো, এটাকে তুমি 4 দ্বারা ভাগ করতে পারো 2 হবে, আর এটাকে 4 দ্বারা ভাগ করলে 3 হবে। একই সংখ্যা দ্বারা উপর নিচে ভাগ করতে হবে। নেক্সট তুমি 3 দ্বারা ভাগ করতে পারবে, 3 দ্বারা ভাগ করলে 9, 3 3, 3 দ্বারা 12কে ভাগ করলে হবে 4, তার মানে 3-এর নিচে 4। আচ্ছা, এবার একটু ছোট করে নিই। এবার 32কে তুমি 4 দ্বারা ভাগ করো, 32কে 4 দ্বারা ভাগ করলে হবে 8, 36কে 4 দ্বারা ভাগ করলে হবে 9, মানে নিচে 9। এটাই লঘিষ্ঠ রূপ। এবার 18কে 6 দ্বারা কাটলে 3 হবে, 318। আর 30কে 6 দ্বারা ভাগ করলে 5 7 30, 5 হবে। এর পরবর্তীতে 16, এই 16কে তুমি 4 দ্বারা ভাগ করতে পারো, তাহলে 4 4 16, 4 হবে। আবার 28কে যদি তুমি 4 দ্বারা করো তাহলে 7 হবে, তার মানে 4-এর নিচে 7, এটার উত্তর ঠিকই আছে। এরপর 11 নম্বরটা, 28কে তুমি 7 দ্বারা ভাগ করো, তাহলে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 একে 4 7 28, অর্থাৎ 4 হবে। এবার 49কে 7 দ্বারা ভাগ করলে 7 7 49, 4-এর নিচে 7 হবে।
এর পরবর্তীতে 24কে তুমি 4 দ্বারা যদি করো, 24কে 4 দ্বারা ভাগ করলে হবে 6, আর এটাকে হবে 10। তো আরেকবার ভাগ করা যাচ্ছে, তো আরেকবারই করে দিলাম। এবার 6কে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে হবে 3, 10কে 2 দ্বারা ভাগ করলে হবে 5। তার মানে তোমার উত্তরটা হচ্ছে এখানে 3-এর নিচে 5। ঠিক আছে, তো একবারে এটা কত দিয়ে কাটা যেত আমি একটু চিন্তা যদি করি, 3-এর নিচে 5 হলো, তার মানে 8 দিয়ে করা যায়। 8 দিয়ে ভাগ করলে 3 হবে, 8 দিয়ে 40কে ভাগ করলে 5 হবে। এই অনেক চমৎকারভাবে আশা করছি এই আজকের এই 94 পৃষ্ঠার প্রতিটা অঙ্কই বুঝতে পেরেছ, খুবই সহজ ছিল। শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওর প্লেলিস্টে গেলে সকল ভিডিও তুমি পেয়ে যাবে আগের ভিডিও সহ। ভালো থেকো, তোমাদের সবার দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।